মমতাজের মতন একজন মহিলা সংসারটাতে নাইসে বাইসে একবারে নষ্ট করে ফেলাইছে। এখন বুবু কোথায়? খালি কইছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ এমন কোন খণ্ড নাই যে উনি পড়ে নাই কে, কথা কয় না। অথচ আমাদের বাংলাদেশের আলেম ওলামার এমনও আলেম ওলামা আছে, তার সামনে এখনো ও সূরা ফাতিহা পড়তে বিশ বছর লাগবে, কথা কন। আর ওইটা শুনে কিছু কিছু লোক হাততালি বাড়ছে। এখন বুবু কোথায়? আমার বুবু momotaz কোথায় পালাইছে? আমার বুবু momotaz কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু momotaz কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। এরপরে আপনার জামা কাপড় ধোয়ার জন্য, আপনাকে রান্না করে খাওয়া, আপনি কাছে দেওয়ার জন্য, এই জন্যই কি বিয়ে করা হয়েছে নাকি? আপনার বিবি খালি আপনার জামা কাপড় ধুবে, আপনি কি আপনার বিবি শাড়ি ব্লাউজ দিয়ে দিতে পারেন না? হ্যাঁ, আমি কোন আমার বিবি শাড়ি ব্লাউজ দিয়ে দেই। আগে কল আগে কল মেয়েদের ব্লাউজ ছিল পিছনে কাটা, কথা কয় না, পিছনে কাটা ছিল না, কথা কন। আমরা যখন বিয়ে করছি বিবির পিছনে কাটা, গোসল করছে বোতম খুলে দেওয়া লাগছে না, বোতম লাগানো লাগছে। আর এখন তো সামনে কাটা, এখন তো সুবিধা হয়ে গেছে, আর লোকজন লাগে না। বউ মারবেন না, বউ আপনার গোলাম না, সে আমার আপনার দাসী না। আপনার বিবি যদি আপনার জামা কাপড় ধুয়ে দিতে পারে, একটা দিনকে আপনার বিবি শাড়ি ব্লাউজ আপনি ধুয়ে দিতে পারেন না। আপনার বিবি যদি আপনার জামা কাপড় লাড়িয়ে দিতে পারে, আপনি কি আপনার বিবি শাড়ি ব্লাউজ লাড়িয়ে দিতে পারেন না? আপনার বিবি শুধু আপনাকে রান্না বাড়া করে খাওয়াবে, আপনি কি একটা দিন রান্না বাড়া করে খাওয়াতে পারবেন না? অনেক পুরুষ আছে মেয়ের সামনে ছেলের সামনে বউ মারে, আছে না নাই? না, আপনার ছেলে সামনে মেয়ের সামনে আপনার বিবি মারেন, আপনার পাঁচটা মনে একটা কথা কয় না। হ্যাঁ, সে কি আপনার কেনা গোলাম? সে সে কি আপনার দাসী? খবরদার, বউয়ের শরীরে আঘাত করা যাবে না। আর মা বোনদের বলবো, মা আপনারা হ্যাঁ চারটে কাজ করবেন। এক নম্বর নামাজ পড়বেন, দুই নম্বর স্বামীর খেদমত করবেন, তিন নম্বর পর্দা করবেন, এরপরে রোজা আসলে রোজা নিজে নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন। আল্লাহ আপনাদের জান্নাত দিবে, জান্নাত পাওয়া সহজ। যেরকম আমি তো দীর্ঘ সময় আমি কথা বলছি, রাত বারোটা পার হয়ে গেছে, আর আমি আপনাদের কষ্ট দেবো না, এখন দোয়া করে দেবো।
আমি দেখছি তুমি ঘুমাও না, একটা ডাক দিছি দরজা খুলছো, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দিনের দাওয়াতে বাইরে যাবেন গো নবীজি, আর আমি আপনার বিবি আরামে ঘুমাবো না। না, আরামে ঘুমাই গেন গো নবীজি, যতক্ষণ পর্যন্ত আপনি না আসেন এতক্ষণ পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আপনার জন্য অপেক্ষা করি। সুবহানাল্লাহ। ছোট্ট বিটি ভাবতে মা বলে, মা আপনি কেন এক বিছানা রাখিয়া ঘরে দরজার পাশে পিঠ লাগাই অপেক্ষা করতেছেন? এবার মা খাদিজাতুল কুবরা বলে, মা ফাতেমা, তোমার আব্বা এখনো আসে নাই রে মা, যতক্ষণ পর্যন্ত তোমার আব্বা না আসবে আমি তোমার আব্বার আগে বিছানায় আগে কোনোদিন ঘুমাতে যাই নাই। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিছে, দরজা খুলছে, কি রে খাদিজা তুমি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। আমার নবী বলে, খাদিজা আয় আমার বুকে আয়। এবার খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকালেন। আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া খাদিজাতুল কুবরা বলে, নবী গো আমি আপনার সাথে বিয়ে করি, আপনাকে বিয়ে করি, আপনার প্রেমে পড়ি আমার জমা জমি তালা তালো কত সম্পদ যা ছিল সব আপনার পায়ে কোরবান করলাম। দেখা নবী মুজিজা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহু আকবার কর। তখন খাদিজাতুল কুবরা নবীর বুকের সাথে মাথা ঠেকাইলেন। আমার নবী খাদিজাতুল কুবরা চুল ধরলে একটা চুমো দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী খাদিজাতুল কুবরার চুলে চুমা দিলেন। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আপনি আমার চুলে চুমন দিলেন। আমার নবী বলে, খাদিজা আমি তোমার চুলে চুমন দিয়ে এই পৃথিবীর নারীদের ইজ্জত মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। আপনারা বলুন কারা কারা বর চুল ধরে চুমো দিতেন, একটু হাত তুলে দেখান তো দেখি কয়জন লোক আছেন। একটা লোক নেই এত মানুষের মধ্যে রে। না না, খালি ব্যবহারই করে স্ত্রী। হাই রে মানুষ দেখছি রে, এইরকম মানুষ দেখিনি। মা বোনেরা শুনে বলতেছে, হুজুর চুল ধরে চুমো দেওয়া তো দূরের কথা, সুযোগ পালে চুল লইয়া সিট করে বাড়ি ভালো বসো। আপনারা বউ মারেন নাকি? খবরদার বউ মারবেন না, বউ মারা হারাম। মা বোনেরা শুনে বলতেছে, এত সুন্দর সোনার মৌলবি কোনই আছিল, হুজুর ভালো করে বুঝান, হ্যাঁ হ্যাঁ বউ মারা হারাম। আল্লাহ নবী এগারোটা বিবি ছিলেন, আমার নবী এগারোটা বিবির সাথে কোনোদিন একটা বিবির গায়ে আঘাত করে নাই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। নবী বউ মারে নাই, আমরাও বউ মারবো না, বউ মারা হারাম। আমাদের দেশের অনেক মানুষ বাজান বউ মারে, কি কোন আছে না নাই? বউ আপনার বউ কি আসছে শুধু আপনার লুঙ্গি, এরপরে আপনার জামা কাপড় ধোয়ার জন্য, আপনাকে রান্না করে খাওয়া, আপনি কাজে দেওয়ার জন্য, এই জন্যই কি বিয়ে করা হয়েছে নাকি? আপনার বিবি খালি আপনার জামা কাপড় দেবে, আপনি কি আপনার বিবি শাড়ি ব্লাউজ দিয়ে দিতে পারেন না? হ্যাঁ, আমি কোন আমার বিবি শাড়ি ব্লাউজ দিয়ে দেই। আগে কল আগে কল মেয়েদের ব্লাউজ ছিল পিছনে কাটা, কথা কয় না, পিছনে কাটা ছিল না, কথা কন। আমরা যখন বিয়ে করছি বিবির পিছনে কাটা, গোসল করছে বোতম খুলে দেওয়া লাগছে না, বোতম লাগানো লাগছে। আর এখন তো সামনে কাটা, এখন তো সুবিধা হয়ে গেছে, আর লোকজন লাগে না। বউ মারবেন না, বউ আপনার গোলাম না, সে আমার আপনার দাসী না। আপনার বিবি যদি আপনার জামা কাপড় ধুয়ে দিতে পারে, একটা দিনকে আপনার বিবি শাড়ি ব্লাউজ আপনি ধুয়ে দিতে পারেন না। আপনার বিবি যদি আপনার জামা কাপড় লাড়িয়ে দিতে পারে, আপনি কি আপনার বিবি শাড়ি ব্লাউজ লাড়িয়ে দিতে পারেন না? আপনার বিবি শুধু আপনাকে রান্না বাড়া করে খাওয়াবে, আপনি কি একটা দিন রান্না বাড়া করে খাওয়াতে পারবেন না? অনেক পুরুষ আছে মেয়ের সামনে ছেলের সামনে বউ মারে, আছে না নাই? না, আপনার ছেলে সামনে মেয়ের সামনে আপনার বিবি মারেন, আপনার পাঁচটা মনে একটা কথা কয় না। হ্যাঁ, সে কি আপনার কেনা গোলাম? সে সে কি আপনার দাসী? খবরদার, বউয়ের শরীরে আঘাত করা যাবে না। আর মা বোনদের বলবো, মা আপনারা হ্যাঁ চারটে কাজ করবেন। এক নম্বর নামাজ পড়বেন, দুই নম্বর স্বামীর খেদমত করবেন, তিন নম্বর পর্দা করবেন, এরপরে রোজা আসলে রোজা নিজে নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন। আল্লাহ আপনাদের জান্নাত দিবে, জান্নাত পাওয়া সহজ। যেরকম আমি তো দীর্ঘ সময় আমি কথা বলছি, রাত বারোটা পার হয়ে গেছে, আর আমি আপনাদের কষ্ট দেবো না, এখন দোয়া করে দেবো। আবারও কাছে নিয়ে এসেন।